একটা মেয়ে শ্বশুর বাড়ি যাওয়ার আগে তার বাবাকে একটা প্রশ্ন করলো, আচ্ছা বাবা, আমাদের সামনের উঠোনে যে গাছটা আছে, ওই গাছটা কি আমাদের পিছনের বাগানে লাগানো যায় না? তখন মেয়েটার বাবা বলল, ওই গাছটা 4 বছর পুরনো একটা গাছ, এখন যদি এটাকে অন্য জায়গায় নিয়ে লাগানো হয় তাহলে সেটা নতুন মাটিতে অন্য জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারবে না, গাছটা মারা যাবে। বাবার এই কথা শুনে মেয়েটা তখন কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আচ্ছা বাবা, 4 বছর একটা পুরনো গাছ যদি অন্য জায়গায় নিজেকে মানিয়ে নিতে না পারে, নতুন মাটিতে নিজেকে বাঁচিয়ে না রাখতে পারে, তাহলে আমি তো তোমার ঘরে 20 বছর পুরনো একটা মেয়ে, তাহলে আমি কিভাবে অন্যের বাড়িতে গিয়ে নিজেকে মানিয়ে নিব? আমি কিভাবে অন্যের বাড়িতে গিয়ে নিজেকে বাঁচিয়ে রাখবো? মেয়েটার এই কথা শুনে তার পরিবারের সবাই অবাক হয়ে গেল। তার বাবা অজরে কাঁদতে লাগলো। আসলে আমরা ছেলেরা মেয়েদের জীবনটা যতটা সহজ মনে করি ততটাও সহজ না। মেয়েদের জীবন আসলে অনেক কষ্টের। তাই প্রত্যেকটা ছেলেদেরকে বলবো, মেয়েদেরকে সম্মান করতে শিখেন। ধন্যবাদ।